আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো। দুই হাজার ছাব্বিশ সালের যারা পরীক্ষার্থী HSC ICT সাবজেক্টের, তোমরা যারা বই কিনবে, কোন বই কিনবে সেটি নিয়ে কনফিউজড, সেই বই নিয়ে একটু কথা বলবো। ভিডিওটা খুবই ছোট হবে কিন্তু ইফেক্টিভ হবে। তোমরা যারা বোর্ড কোশ্চেনগুলো সলভ করা থেকে শুরু করে যাবতীয় এক্সাম্পল অনেক বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবা, তাদের জন্য যে বইটি হেল্পফুল হবে সেই বইগুলোর নাম বলে দিচ্ছি। তার আগে সতর্কতা হিসেবে একটি কথা বলে রাখি, তোমরা একটি বই জানো, সেটি হচ্ছে বোর্ড এক্সামের জন্য বোর্ড বই। সেই বোর্ড বইটাই খুবই চিকন একটি বই, সেটা তোমরা রাখলেও রাখতে পারো, কিন্তু মোরালস সেই বইটি তোমাদের কোনো কাজে লাগবে না, খুব একটা কাজে লাগবে না। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা যে বইগুলো ফলো করতে পারো সেটা হচ্ছে কি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এছাড়া আমি নামগুলো বলে দিচ্ছি। এক নাম্বার মাহবুব স্যারের বই, দুই নাম্বার মুজিবুর রহমান স্যারের বই, তিন নাম্বার ফরহাদ স্যারের বই। এই হচ্ছে তিনটি বই বাজারে বেশ জনপ্রিয়। এছাড়া আমি এই বইটি ফলো করি, সেটি হচ্ছে মাহবুব রহমানের বই। এটি হচ্ছে দুই হাজার আঠারো সালের কেনা বই, প্রচ্ছদ একটু পুরাতন হতে পারে, বাট এখন এই বইটি আপডেট আছে, তোমরা কিনতে পারো। এই হচ্ছে তিনজন রাইটারের বই, একটি হচ্ছে মাহবুব স্যারের বই, মুজিবুর রহমান স্যারের বই, ফরহাদ স্যারের বই। তিনজনই হচ্ছে বস বস টিচারের বই। এছাড়া আমি আরেকটি বই সম্পর্কে বলবো, অক্ষরপত্র প্রকাশনী। দেখতে পাচ্ছ ডিসপ্লেতে অক্ষরপত্র প্রকাশনী। এই অক্ষরপত্র প্রকাশনীর এই বইটিও তোমরা কিনতে পারো। সো এটিরও মোটামুটি দেখলাম ভেতরকার অবস্থা মোটামুটি ভালো। সো এই বইটি হচ্ছে আচ্ছা আজকে আমাকে সৌজন্য কপি দিয়েছে আমার কলেজ থেকে, তো এই বইটি তোমরা ফলো করতে পারো। ইভেন তোমরা বই কেনার সময় তোমরা তোমাদের কলেজের শিক্ষকের কথা একটু মনোযোগ সহকারে শুনবা। বাজারে এই যে বইগুলোর নাম বললাম, চারটি বইয়ের নাম বললাম, সো এগুলো হচ্ছে খুবই জনপ্রিয় বই। এই বইগুলোতে কি কি আছে, প্রত্যেকটি টপিক সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, বোর্ড কোশ্চেনগুলোর অ্যানালাইসিস দেওয়া আছে, সলভ দেওয়া নাই সেটা অবশ্য ঠিক আছে, কিন্তু প্রচুর প্র্যাকটিস করার জন্য তথ্য দেওয়া আছে। সেই কোশ্চেনগুলো তোমরা সলভ করার মানে একটা সোর্স পাবা। এই হচ্ছে মূল কথাগুলো। সো তোমরা যে কোনো রাইটারের যে কোনো একটি বই কিনতে পারো, কোনো সমস্যা নাই। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।